বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কায়েতপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক রাষ্ট্র মেরামত কাঠামোর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সমাবেশে উপস্থিত। সময় সংক্ষিপ্ত, আজান হয়ে যাচ্ছে। বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি জনাব সেলিম ভাই। আমার একটাই বক্তব্য, একটা হলো আগামীকালকে নাওড়া সেলিমনগর মাঠে একটা বিশাল প্রীতি ফুটবল খেলার মাঝে মাঠে খেলার আয়োজন, ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। ওইখানে আমাদের রূপগঞ্জের জননেতা, রূপগঞ্জের আগামী দিনের অভিভাবক জনাব মুস্তাফিজুর রহমান দেউ ভাই উপস্থিত থাকবেন। আপনারা সবাই আমন্ত্রিত। আরেকটা মেসেজ হচ্ছে, আগামী দশ তারিখ শুক্রবার চটপাড়া মাঠে আমাদের প্রিয় নেতা জনাব দেবু ভাই উপস্থিত থাকবেন। আপনারা আমার সহযোদ্ধা যারা স্বেচ্ছাসেবক দলের আছেন, আজকে যেরকম এই উপস্থিতি আপনারা দেখাইছেন, আমি আশা রাখবো যে আগামী দশ তারিখ শুক্রবারের জন্য এইরকম উপস্থিতি আপনাদের থাকে। এই বলে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব মুস্তাফিজুর রহমান দেউ ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।
আজকে যেহেতু সময় স্বল্প, দু একটি কথা বলবো। আজকে যে স্বেচ্ছাসেবক দলের হাল ধরেছেন ছোট ভাই রফিক, তার নেতৃত্বে আপনারা কায়েতপাড়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে এবং ইউনিয়ন থেকে যেভাবে সাড়া দিয়েছেন, আমরা যারা এই মঞ্চে আছি, মূল দল এবং যুব দল, সবার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি মনে করি আপনারা যারা এই স্বেচ্ছাসেবক দলে বিভিন্ন ওয়ার্ডে আছেন, সবাই আজকে যে এক নেতা আপনাদের পেয়েছেন রফিক, যোগ্য নেতা, আজকে প্রমাণ হলো তার নেতৃত্বে আপনারা এই জায়গায় সাড়া দিয়ে সেই যোগ্যতা অর্জন করেছেন। আমি আশা করি আগামী দিনগুলোতে যদি এই ছোট ভাই রফিকের নেতৃত্বকে আপনারা আরো গতিশীল এবং ব্যবহার করতে চান, ইনশাল্লাহ পারবেন। যেহেতু রফিক আমরা দেখেছি, আমরা মঞ্চের সময় শেষ, তারপরেও সে আপনাদেরকে স্বাগতম জানানোর জন্য, গ্রহণ করে নেওয়ার জন্য রোডে দাঁড়ায় রয়েছেন। এইরকম নেতা খুব কম হয়। কাজেই আগামী দিনে আপনারা তার নেতৃত্বে সুন্দরভাবে চলবেন সেই আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি আজকে যেভাবে রফিকের নেতৃত্বে আপনারা এই জায়গায় সাড়া দিয়েছেন, আগামী দশ তারিখ চনপাড়ায় মহাসমাবেশ, এই জায়গায় আমরা আসছি, ইউনিয়নের নেতৃবৃন্দ ওই জায়গায় আসবে, হ্যাঁ ওই জায়গায় আসবে এই আমাদের প্রাণপ্রিয় নেতা মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া এবং থানার সমস্ত নেতৃবৃন্দ। তাই আগামী দশ তারিখ আমরা স্থান নির্ধারণ করেছি পূর্বগ্রাম হাই স্কুল মাঠ। আপনারা আজকের মতো যেইভাবে রফিকের নেতৃত্বে এই জায়গায় আসছেন, আপনারা আরো লোক দেখিয়ে আরো লোক বাড়িয়ে দশ তারিখে পূর্বগ্রাম মাঠে আড়াইটার মধ্যে চলে যাবেন। সেখান থেকে আমরা মিছিল সহকারে চনপাড়ায় যাব। ওই দিন আরো প্রমাণ করবেন যে আমরা মূল দল, যুব দল, ছাত্র দল সব দলের চেয়ে অত্যাধিক ভালো লোকজন নিয়ে আপনাদের সঠিক নেতার নেতৃত্বে আপনারা ও আরো বেশি লোক অর্জন করছেন, বেশি লোক নিয়ে গেছেন।